ফ্রেন্ডস, আপনাদেরকে সকালবেলা আমি যে শর্টসটা আপলোড করেছিলাম তাতে আপনারা দেখেছিলেন হয়তো আমি একটা ঘূর্ণিঝড় সেনিয়ারের কথা বলেছিলাম, খুবই একটা তীব্র রূপ ধারণ করার সম্ভাবনা দেখাচ্ছিল। তো এই মুহূর্তে কিন্তু আবার আপডেট চেঞ্জ হয়ে দেখাচ্ছে শুধু একটা নিম্নচাপের রূপ ধারণ করতে পারে। আবার অন্যদিকে জিএফএস মোডে দেখাচ্ছিল ঘূর্ণিঝড়টা কিন্তু বাংলার এদিকেতেও আছড়ে পড়তে পারে। তো এখনও পর্যন্ত বন্ধুরা আছড়ে পড়ার স্থান নিয়ে তো বিশেষ কিছু ডিটেলেতে বোঝা যায়নি, তবে যেটা বোঝা গেছে সেটা এই ঘূর্ণিঝড়টার কিন্তু যদি এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় এমনটাই কিন্তু এখনও পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। তো এর গতিবেগ তখন থাকতে পারে আশা করা হচ্ছে একশো কিলোমিটার পার ঘন্টার বেশি। আর বাংলায় কতটা কী প্রভাব পড়বে, শীতের দাপট কেমন থাকবে, সব কিছু জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারে আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। দেখুন ফ্রেন্ডস, এই ঘূর্ণিঝড়টা যে সম্ভাবনা রয়েছে সেটা তৈরি হওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু বাইশে নভেম্বর দু হাজার পঁচিশের পর থেকে কিন্তু আমরা বাইশে নভেম্বর থেকে কিন্তু যেমনটা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা নিম্নচাপেতে পরিণত হতে পারে। আর চব্বিশ তারিখে গিয়ে এটা কিন্তু একটা সুস্পষ্ট নিম্নচাপেতে পরিণত হতে পারে। দেখুন এই আপডেটটা একটু মানে কি বলবো একটু অন্যরকমভাবে দেখানো হচ্ছে। অনেক মডেলেতেই কিন্তু এটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এটা আঠাশ বা উনত্রিশ তারিখের দিকে তামিলনাড়ু, অন্ধ্র বা ওড়িশা উপকূলে আছড়ে পড়তে পারে। ইভেন যদি কার্ভ হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলের দিকেও আসতে পারে, যদিও তার সম্ভাবনা কিছুটা কমই রয়েছে। তবে তার প্রভাবে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এই যে শীতের যে শুরুতেই যে দাপটটা দেখাতে চলেছিল তার মধ্যে কিন্তু একটু বাধা পড়তে পারে। তো এই ঘূর্ণিঝড়টার প্রভাবে আমি যদি বৃষ্টির কথা বলি তো বিক্ষিপ্তভাবে কিন্তু উপকূলীয় জেলাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উনতিরিশ তারিখে। আর সেটা এই মডেলেতে না, অন্য একটা মডেলেতে দেখিয়েছে আঠাশ তারিখ অবধি কিন্তু আমরা বৃষ্টিপাত হওয়ার তেমন কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গেতে দেখতে পাচ্ছি না। এবার যদি আমি টেম্পারেচারের কথা বলি, ঘূর্ণিঝড়টার কারণে কতটা টেম্পারেচার বাড়তে পারে, তো সাউথ ইন্ডিয়ার টেম্পারেচার কিন্তু র্যাপিডলি বেশ কিছুটা বেড়ে যেতে পারে। রাতের টেম্পারেচার যেটা ষোলো ডিগ্রি বা পনেরো ডিগ্রি হচ্ছিলো সেটা কিন্তু বেড়ে গিয়ে আর সতেরো বা আঠেরো ডিগ্রি হয়ে যেতে পারে সাউথ ইন্ডিয়াতে। তবে নর্থ ইন্ডিয়াতে যে শীতটা, আপনি নর্থ ইন্ডিয়াতে যদি সাত ছাব্বিশ তারিখ বা পঁচিশে নভেম্বরের যদি আপনি খবর দেখেন তো আপনি দেখতে পারবেন নিউ দিল্লির কাছে কিন্তু এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মতো দেখাচ্ছে। আর অন্যদিকে কলকাতার টেম্পারেচার কিন্তু সতেরো ডিগ্রি সেলসিয়াসের কাছে দেখাচ্ছে। অথচ আঠাশ তারিখে ঘূর্ণিঝড়টার প্রভাবে কিন্তু কলকাতার টেম্পারেচার আপনি দেখতে পাচ্ছেন আঠেরো ডিগ্রি সেলসিয়াসের মতো দেখাচ্ছে, আর নিউ দিল্লির টেম্পারেচার কিন্তু ন ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। অর্থাৎ শীতের দাপট কিন্তু ক্রমশই বাড়তে থাকবে। ঘূর্ণিঝড়টা পেরিয়ে গেলেই আবারও কিন্তু শীতটা জোরালোভাবে কিন্তু ফিরবে। আর তারপরে লোয়েস্ট টেম্পারেচার কত নামবে, ন ডিগ্রি, আট ডিগ্রি, সাত ডিগ্রি কতটা নামবে নিউ দিল্লি বা কলকাতা, সেটা কিন্তু তখন আরও কয়েকদিন পর থেকে কিন্তু সেটা বোঝা হবে। কারণ আপাতত আঠাশ তারিখ অবধি খবর রয়েছে। আর এটা কিন্তু ঘূর্ণিঝড়েতে পরিণত হওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে। সেই জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন শেষ পর্যন্ত আপডেট জানার জন্য। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.